আসলে আমার প্রিয় নবীজি নিজেই বলেছেন যে ওয়াইস কুরুনির দোয়া কবুল হয়, এটা বাস্তব। আমিও আসলে এখানে এসে আমি আসলে 2022-এ আমি খুব একটা বিপদগ্রস্ত ছিলাম। এখানে আমি আসি, আল্লাহর কাছে দোয়া করি, ওনার উসিল্লায় আল্লাহ যেন আমাকে কামিয়াবি করেন, আমার বিপদটা মুক্ত করে দেন। তাই আমি এখান থেকে যখন বের হয়েছি, 10 থেকে 12 মিনিটের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মনে হয় আমার দোয়া কবুল করেছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি সরাসরি আপনাদেরকে আমি হযরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহির রওজা মুবারক আমি দেখানোর জন্য চলে এসেছি। ওমানের সালালা থেকে একটি পাহাড়ের উপরেই দেখতেছেন, একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন সরাসরি হযরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহির রওজা মুবারক। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আছি, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং সহযোগিতা করবেন। আজকের এই লাইভটি আপনারা সকল আপনাদের বন্ধু বান্ধব যারা আছেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে, এটাই আমার অনুরোধ থাকলো। আপনারা দেখতেছেন আমি এই পাহাড়ের উপরে উঠেছি। আপনারা দেখতে পারতেছেন আমি এই সামনে, একটু সামনে গেলেই হযরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহির রওজাই দেখতেছেন। মাশাআল্লাহ, আমি এখানে আসলাম, দীর্ঘদিন ধরে এই আইডিতে আমি লাইভ করি নাই বা এখানে আসি নাই, আজকে চলে আসলাম। তার আগেই দেখেন চতুর্দিকে পাহাড় আর পাহাড়। তো হযরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহি আসলে আপনারা জানেন নবীজির আশিক ছিলেন, নবীজির প্রিয় একজন মায়ার মানুষ ছিলেন হযরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহি। আপনারা যারা আজকের এই লাইভটি দেখতেছেন সরাসরি, আমি আশা করি আপনাদের সকল মমিন মুসলমান মানুষ বলতে যারাই আছেন, যে কোনো ধর্মের বলেন, সবারই দেখার একটা ইচ্ছা থাকে। তো আমি আশা করি আপনারা আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা আছেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই জায়গাগুলায় সচরাচর আসলে সবাই কিন্তু আসতে পারবেন না। যারা এখানে আছেন হয়তো তারা দেখতে পারবেন, আর যারা এখানে নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন, এই জায়গাটা দেখার ইচ্ছা কিন্তু সবার আছে। এই দেখতেছেন, এই যে ঘরটি দেখতেছেন, একদম সাধারণভাবে ওয়াইস কুরুনি রহমতুল্লাহির রওজা। আমি একদম নিকটবর্তী চলে আসলাম।
তো আসলে আমি পাহাড়ের উপরে উঠতেছি, তাই আল্লাহর প্রিয় বান্দা যিনি, আপনারা জানেন আসলে, আমিও শুনছি ছোটবেলায় অনেক ওয়াজ শুনেছি ভৈরবী হুজুরের থেকে, অনেক বড় বড় হুজুরদের কাছ থেকে ওয়াজ শুনেছি। এই দেখছেন হযরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহির রওজা। তো প্রিয় বন্ধুরা, আসলে উনি নবীজির আশিক ছিলেন, আপনারা সবাই জানেন। নবীজির জুব্বা মুবারক হাদিয়া পেয়েছিলেন এই সেই হযরত ওয়াইস কুরুনি। আসলে আমার প্রিয় নবীজি নিজেই বলেছেন যে ওয়াইস কুরুনির দোয়া কবুল হয়, এটা বাস্তব। আমিও আসলে এখানে এসে আমি আসলে 2022-এ আমি খুব একটা বিপদগ্রস্ত ছিলাম। এখানে আমি আসি, আল্লাহর কাছে দোয়া করি, ওনার উসিল্লায় আল্লাহ যেন আমাকে কামিয়াবি করেন, আমার বিপদটা মুক্ত করে দেন। তাই আমি এখান থেকে যখন বের হয়েছি, 10 থেকে 12 মিনিটের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মনে হয় আমার দোয়া কবুল করেছিলেন। তো ওয়াইস কুরুনির রওজা কিন্তু অনেকে দেখার জন্য ব্যাকুল হয়ে আছেন। আমি বিশ্বাস করি আপনারা সবাই ওনার রওজাটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যে বা যারা লাইভে আছেন, আমি সবাইকে অনুরোধ করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন হযরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহ, যিনি আমার নবীজির জন্য, আমি শুনেছি, এটা সত্য কি মিথ্যা সেটি আমি জানি না, তবে অনেক হুজুররা বলেছিলেন যে নবীজির যখন উহুদের যুদ্ধের সময় একটি দাঁত মুবারক শহীদ হয়েছিল, সেই ঘটনা শোনার সাথে সাথে আপনারা যার রওজা দেখতেছেন উনি ওয়াইস কুরুনি, উনার নিজের হাতে নিজে উনার 32টা দাঁত উনি নিজেই শহীদ করেছিলেন। তো আসলে সেই ওয়াইস কুরুনি যিনি আমার নবীজির পাগল ছিলেন, নবীর জন্য আশিক ছিলেন, নবীর জন্য যদি পাগল না হতেন, নবীর জন্য যদি আশিক না হতেন, তাহলে এ ধরনের কাজ আসলে উনি করতে পারতেন না। এমন একজন ব্যক্তি উনি, যিনি আমার নবীর জন্য জীবন দিতেও প্রস্তুত ছিলেন। তো এই সেই ব্যক্তি যার রওজা আপনারা দেখতেছেন। আমি আসলে উনার রওজাটাই দেখে যতবার দেখি আমি হতভম্ব হয়ে যাই যে এত বড় একজন ব্যক্তি, উনার রওজা যে আসলে এত অবহেলিতভাবে আছে। আমি এর আগে কিন্তু এখানে লাইভ করেছিলাম, আপনারা জানেন, কোনো ছাউনি ছিল না। আমি বাংলাদেশ থেকে যখন আসলাম, বাংলাদেশে যাওয়ার আগেই দেখতেছেন এখানে কোনো ছাউনি ছিল না। আমি বাংলাদেশ থেকে আসার পর দেখতে পারলাম যে এখানে ছাউনি কে বা কারা দিয়েছে। তবে আমি শুনেছি একজন পাকিস্তানি ভাই এখানে ছাউনি দিয়েছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন উনার মনের আশা বা উনার নেক নেক আশা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন এবং ওনার রুজির মধ্যে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করেন। তো প্রিয় বন্ধুরা, আমি আসাবুদ্দিন ভাইকে দেখতে পারতেছি আমার লাইভে। আসাবুদ্দিন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে বা যারা আপনারা কমেন্টে আছেন, আমার লাইভে আছেন, অবশ্যই কমেন্ট করেন। কমেন্ট করলে আমি দেখতে পারবো আপনারা কারা কারা আছেন। আর আমি আশা করতেছি আপনারা সবাই লাইভটি এই মুহূর্তে শেয়ার করবেন, কারণ আপনাদের মাধ্যমে যেন সারা পৃথিবীর মানুষ এই লাইভটা দেখতে পারেন। অনেক মমিন মুসলমান ভাই বোন অনেক দেশ থেকে অনেক মানুষে দেখতে পারবেন আপনাদের মাধ্যমে। আর আপনারা জানেন যে এত বড় একজন ব্যক্তি উনি, ওনার রোজাটা দেখার আসলে সবারই একটা মনের মধ্যে আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, সেই আশা আপনারা পূরণ করবেন। আর আমি আসলে দেখতে পারতেছি একটি কমেন্ট করেছেন আসাবুদ্দিন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা যারা যে বা যারা আছেন লাইভে, আমি আসলে আপনাদেরকে দেখতে পারতেছি, কিন্তু আপনাদের নামগুলা দেখতে পারতেছি না, কারণ আপনারা কোনো কমেন্ট করতেছেন না। আর এই দেখতেছেন, এই দেখতেছেন হযরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহি এখানে চিরনিদ্রায় শুয়ে আছেন। আপনারা সাথে থাকেন, আমি আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই। এই দেখেন, এখানে যারা জিয়ারতে আসেন, এখানে যারা জিয়ারতে আসেন, এই যে জায়গাটি দেখতেছেন, এই জায়গাতে আসলে নফল দুই রাকাত নামাজ কিন্তু এখানে সবাই আদায় করেন। কারণ এখানে আসার পরে যারা দোয়া দুরুদ করেন, এখানে বসেই দুই রাকাত নামাজ কিন্তু সবাই আদায় করেন। তো আমি আসলে এই দেখাই আপনাদেরকে, এই দেখেন, এই সাইডে এই যে তাবুক, মানে এটা তাবুক আমরা কই, কিন্তু আসলে এটা বাংলাদেশে বা ইন্ডিয়াতে আসলে আপনারা বলেন ইট, এখানে তাবুক বলা হয়। শুধুমাত্র এই তাবুক দিয়ে রাউন্ড করা হয়েছে, হাউসটা বানানো হয়েছে। আপনারা চিন্তা করেন একবার, আমাদের দেশে বা পাকিস্তানে অথবা ইন্ডিয়াতে আসলে যত রওজা আছে বড় বড় অলিয়া উলিয়াদের, আমি দেখি যে জকজকপূর্ণ, জাঁকজমকভাবে মানে রওজাগুলা তৈরি করা হয়। কিন্তু এই আরব দেশে আমরা একটা জিনিস দেখলাম যে যত বড় ব্যক্তি হন না কেন, ওনারা কিন্তু এভাবে কিছুই করেন না। আর এই যে কাজগুলা আসলে আমার যতটুকু জানা মতে, এই কাজগুলা কিন্তু আসলে আপনার আমার মতো প্রবাসী যারা আছেন, সাধারণ মানুষ আবেগের কারণে কিছু পুণ্য পাওয়ার জন্য এই কাজগুলা করে থাকেন। তো এইগুলা নিশ্চয়ই আমাদের বাংলাদেশি অথবা পাকিস্তানি অথবা ইন্ডিয়ানি কোনো ভাইয়ে এই কাজগুলা করেছেন একদম সাধারণভাবে। আমি আমার জানা মতে আপনারা দেখেছেন, আমি এই আইডিতে আমার আইয়ুব নবীর ভিডিও কিন্তু আমি দিয়েছি। আসলে আইয়ুব নবীর রওজাটি আসলে একটু সুন্দর করে গুছানো আছে। আর এই যে রহিমা বিবির, এটিও রহিমা বিবির মাজারটাও গুছানো আছে, অথবা ইমরান নবীর রওজাটাও গুছানো আছে খুব সুন্দর, ইউনুস নবীর রওজাটিও সুন্দর আছে। কিন্তু আপনারা জানেন যে নবীর জন্য যিনি আশিক ছিলেন, নবীর জন্য যিনি দাঁত মুবারক শহীদ করেছিলেন, তারপর নবীর জুব্বা মুবারক হাদিয়া পেয়েছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারক হাদিয়া পেয়েছিলেন। এই ব্যক্তি যার রওজা আপনারা এই মুহূর্তে দেখতেছেন, হজরত ওয়াইস আল কান্নি রহমতুল্লাহি, উনার রওজাটা দেখে আসলে খুবই আমার কাছে আসলে খুব খারাপ লাগে, কারণ এত বড় একজন ব্যক্তি যার রওজা এত সুন্দর হওয়ার কথা ছিল, কিন্তু সেই সৌন্দর্য আমরা দেখতে পারতেছি না। আমার প্রিয় নবীজি নিজেই বলেছেন হজরত উমর রাদিয়াল্লাহু আনহুকে ওনার জুব্বা মুবারক দিয়ে বলেছিলেন যে, উমর, যদি কোনোদিন তুমি কার্নি শহরের ওয়াইস নামে কোনো ব্যক্তিকে পাও, তাহলে তুমি আমার জুব্বা মুবারকটা হাদিয়া করো, আর তুমি তোমার জন্য দোয়া চাইও। তার মানে এটি পরিষ্কার হয়ে যায় যে হজরত ওয়াইস আল কার্নি রহমতুল্লাহ যখন আল্লাহর কাছে হাত উঠাইতেন, কখনো কোনোদিন খালিয়াতে ফেরত দেন নাই আল্লাহ পাক রব্বুল আলামিন। সেটি আসলে সত্য, যতটুকু আমার নবীর কথা অনুযায়ী। তো যাই হোক, আসলে আমি অ্যাড করতে পারবো না, দুঃখিত। অ্যাড করলে আমার নেটওয়ার্কে প্রবলেম, লাইভে আসলে প্রবলেম হবে। আশা।